প্রিয় দিনী ভাই বোনগণ, আসসালামু আলাইকুম। আমার ইউটিউব চ্যানেল Deen er Path আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত করছি রোজার ফজিলত সম্পর্কিত একটি হাদিসের তর্জমা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হাদিসে কুদসিতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেন, আদম সন্তানের প্রত্যেক আমল তার নিজের জন্য, রোজা ব্যতীত। কারণ রোজা আমার জন্যই এবং আমি নিজেই তার প্রতিদান দেব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, রোজা ঢাল স্বরূপ, তোমাদের কেউ যেন সিয়াম পালনের দিন অশ্লীলতায় লিপ্ত না হয় এবং ঝগড়া বিবাদ না করে। যদি কেউ তাকে গালি দেয় অথবা তার সঙ্গে ঝগড়া করে, তাহলে সে যেন বলে, আমি একজন রোজাদার। যার হাতে মুহাম্মাদের প্রাণ তার শপথ, অবশ্যই রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের সুগন্ধের চেয়েও সুগন্ধময়। রোজাদারের জন্য রয়েছে দুটি খুশির মুহূর্ত যা তাকে আনন্দিত করে। যখন সে ইফতার করে সে খুশি হয়, এবং যখন সে তার পালনকর্তার সঙ্গে সাক্ষাৎ করবে তখন রোজার বিনিময়ে আনন্দিত হবে। বুখারী শরীফের হাদিস। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন, আমিন। আজ এ পর্যন্তই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। দেখা হচ্ছে আগামী ভিডিও ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম।
আল্লাহু আকবার, আল্লাহ।